আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
আরিনা, ভালো আছো তো না?
জি স্যার, আলহামদুলিল্লাহ।
আজকে কোন বইটা রিভিউ দিবে তুমি?
আজকে রিভিউ দিব চাঁদের পাহাড়, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা। চাঁদের পাহাড় বইটি মূলত দুঃসাহসিক ভ্রমণ কাহিনী নিয়ে লেখা। গল্পের চরিত্র হচ্ছে লেখকের কল্পনা প্রসূত। গল্পের মূল চরিত্র যার নাম শঙ্কর, সে এক অজপাড়া গায়ের ছেলে। এফএ পাশ করে সে বসে আছে। একদিন তার মা তাকে বলল তার বাবার শরীরের অবস্থা খুব একটা ভালো নয়, সে যেন এবার কোনো একটা কাজ করে। শঙ্কর ভাবলো সত্যি তো তার বাবার পক্ষে কলকাতার খরচ দেওয়া ক্রমেই অসম্ভব হয়ে পড়ছে। এর সময়টা তখন ছিল 1909 সাল। চাকরির বাজার তখন অতটাও খারাপ ছিল না। তার মা তাদের গ্রামের এক লোককে তাদের পাটকলে শঙ্করের জন্য একটা কাজের ব্যবস্থা করে দিতে বলেছিল। এদিকে শঙ্কর ছোটবেলা থেকেই সব দিকে বেশ পারদর্শী ছিল। ঘোড়ায় চড়া, গাছে ওঠা, হাই জাম্প, বক্সিং ইত্যাদি আরো অনেক বিষয়েই সে পারদর্শী ছিল। তার একটি বিষয়ে অদ্ভুত জ্ঞান ছিল, সেটি হলো বিভিন্ন রাজ্যের ম্যাপ খাটা, বড় বড় ভূগোলের বই পড়া আর ভূগোলের অঙ্ক করা। তো একদিন সে পরীক্ষা দিয়ে, কলকাতার পরীক্ষা দিয়ে বাসায় চলে আসে। তাদের পরিবার অবস্থা দিন দিন আরো খারাপ হতে লাগলো, কিন্তু শঙ্করের কিছুই করার ছিল না, কারণ সে কোনোভাবে মেনে নিতে পারছিল না যে তাদের পাটকলে তাকে কোনো একটা কেরানির পদে চাকরি করতে হবে। শঙ্করের ইচ্ছা ছিল কোনো এক দূরদেশের বহু দুঃসাহসিক কাজের মাঝে তার জীবন অতিবাহিত করা। তার বাবা অবশ্য তাই চাইতো, কিন্তু তাদের দারিদ্রতার কারণে শঙ্করের মায়ের সাথেই একমত ছিল। হঠাৎ এক রাতে শঙ্কর ওয়েস্ট মার্কের বড় একটা ভূগোলের বই পড়া শুরু করে। সেই বইয়ে প্রসিদ্ধ জার্মান ভূপর্যটক অ্যান্টন হাউপ্টম্যান লিখিত আফ্রিকার বড় একটা পর্বত মাউন্টেন অফ the moon অর্থাৎ চাঁদের পাহাড় আরোহণের বিবরণ দেওয়া ছিল। শঙ্করেরও ইচ্ছা হয় সেখানে আরোহণ করার। একদিন শঙ্কর বসে আছে, এমন সময় তাদের গ্রামের রামেশ্বর মুখার্জির স্ত্রী তাকে একটি চিঠি পড়তে বলে, তার জামাইয়ের নাকি সন্ধান পাওয়া গেছে। শঙ্কর যখন চিঠিটা খোলে তখন সে দেখে সেখানে একটা ঠিকানা লেখা আছে। সেই ঠিকানাটা ছিল Uganda railway head office, construction department, Mombasa, পূর্ব আফ্রিকা। সাথে সাথে শঙ্কর সেই ঠিকানাটা টুকে নেয়। শঙ্কর ভাবে যে এত দূরে মানুষ কিভাবে পালিয়ে যেতে পারে। শঙ্কর জানতো লোকটি অত্যন্ত একরোখা, ভবঘুরে এবং ডানপিটে স্বভাবের লোক। তো যাই হোক, শঙ্কর সেই লোকটিকে চিঠি দেয় যেন পূর্ব আফ্রিকায় সে তার জন্য একটা কাজের ব্যবস্থা করে। বেশ কয়েকদিন পর সে চিঠির জবাব পায় এবং লোকটি যখন দেশে ফেরে তখন শঙ্কর সেই লোকটির সাথে পূর্ব আফ্রিকা চলে যায়। পূর্ব আফ্রিকার শঙ্কর রেলওয়ে কনস্ট্রাকশন ক্যাম্পের কেরানি পদে এবং স্টোর কিপার পদে চাকরি পায়। সেখানে সে চলে যায়। সেটা ছিল মোম্বাসা থেকে 300 মাইল পশ্চিমে। সেখানে তারা তাঁবুতে থাকতো। তারা যেখানে থাকতো অর্থাৎ ইউগান্ডা, সেটা ছিল সিংহের দেশ। সিংহরা প্রতিনিয়তই কুলিদের নিয়ে যেত। এভাবেই চলছিল সেখানকার কাজকর্ম। যখন সিংহের উৎপাত প্রচণ্ড বাড়তে থাকলো তখন সেখানকার কুলিরা আর কাজ করতে চাইলো না, কিন্তু তাদের জীবন ধারণের খাতিরে সেখানে কাজ করতে হলো। এবার বর্ষা নামলো, সেটা থাকার জায়গার জন্য অস্বাস্থ্যকর হয়ে পড়লো।
তাই সেখান থেকে তাঁবু সরানো হলো এবং সেই সময় শঙ্কর মোম্বাসা থেকে 30 মাইল দূরে, না না কিসুমু থেকে 30 মাইল দূরে একটা ছোট স্টেশনে স্টেশন মাস্টারের চাকরি পেল। সেই একমাত্র সেখানকার কর্মচারী, তাই এখন তার প্রচুর অবসর সময়। আফ্রিকা যেমন দেখতে সুন্দর তেমনই ভয়ঙ্কর, সর্বত্রই সেখানে প্রাণ হারানোর ভয় থাকে। শঙ্কর যে জায়গায় থাকতো সেখানে ব্ল্যাক মাম্বার প্রচন্ড উৎপাত ছিল, তাই সে রেল কোম্পানি থেকে কার্বলিক অ্যাসিড এবং একটি বন্দুক চেয়ে নিল। যখন ট্রেন আসে তখন তাকে প্রয়োজনীয় জিনিসপত্র, খাবার এসব দিয়ে যায়। একদিন এক কুলি তাকে এক জলাশয়ের সন্ধান দিল। যেহেতু আফ্রিকায় পানির সমস্যা, তাই শঙ্কর সেই জলাশয়ে মাছ ধরতো এবং গোসল করতে যেত। এভাবে সেখানকার সে কাজকর্ম করছিল। হঠাৎ এভাবে গ্রীষ্মকাল চলে আসে। হঠাৎ একদিন সে দুপুরবেলা মাছ ধরতে বের হয়। তখন সে দেখতে পায় একটা লোককে। সেই লোকটা ছিল ইউরোপিয়ান। তার অবস্থা ছিল খুবই খারাপ, তাই সে তাকে তার স্টেশনে নিয়ে আসে। যখন সে নিয়ে আসে তখন সেই লোকটার অবস্থা এত খারাপ ছিল যে সে কথা বলতে পারছিল না। তাকে প্রয়োজনীয় সেবা দিয়ে কিছুদিন পর যখন লোকটা সুস্থ হলো তখন শঙ্কর সেই লোকটাকে ইংরেজিতে তার নাম জিজ্ঞেস করলো। তখন লোকটি বলল তার নাম ডিয়াগো আলভারেজ এবং বলল তার দুঃসাহসিক সেই ভ্রমণের কথা। শঙ্কর এই দুঃসাহসিক ভ্রমণের কথা শুনে বেশ উৎসাহিত হলো। ডিয়াগো আলভারেজ বলল কার্টার এবং উনি হীরা এবং সোনার সন্ধানে বেরিয়েছিল। যেহেতু আফ্রিকায় অনেক হীরা আর সোনার খনি পাওয়া যায়, যার কারণে তারা বের হয়েছিল। তারা জঙ্গলে বিভিন্ন ভয়ঙ্কর প্রাণীও দেখতে পেয়েছিল। তার মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর ছিল রোডেশিয়ান মনস্টার বা বুনিপ। যাই হোক, সেই রোডেশিয়ান মনস্টারের হাতেই কার্টার মৃত্যুবরণ করে। এবার শঙ্করেরও ইচ্ছা হয় আলভারেজের সাথে সেই দুঃসাহসিক ভ্রমণ করতে, যেটা ছিল রিক্টার্সভেল্ড পর্বতমালা। তো একদিন শঙ্কর সেই তার এই চাকরিটা ছেড়ে দেয় এবং আলভারেজের সাথে সেই হীরার খনি খুঁজতে বের হয়। তারা রিক্টার্সভেল্ড পর্বতশ্রেণীতে হীরার খনি খোঁজার জন্য বের হয়। শঙ্করের একটু ভয় লাগছিল, যেহেতু প্রথম সে এরকম অ্যাডভেঞ্চারে বের হয়েছে। ডিয়াগো আলভারেজ অনেক কৌশলের সাথে পথ চলছিল, যেহেতু সে আগের বারও এইসব জায়গায় এসেছিল। এখন এক একবার এক এক রকম বিপদ শঙ্করের উপর আসতে লাগলো, যেহেতু সে প্রথমবার এরকম কোনো কাজে এসছে। তারপরও সে তার মাতৃভূমির অসম্মান করতে পারে না, কারণ সেই প্রথম ভারতীয় যে কিনা এ ধরনের কাজে আসছে। তো যাই হোক, তারা এভাবে অনেক দূর যায়। যেহেতু আফ্রিকার সব জায়গায় একই রকম দেখতে, তাই তারা একই জায়গায় বারবার ঘুরপাক খাচ্ছিল। রিক্টার্সভেল্ড পর্বতমালা যেতে অনেক বিভিন্ন ছোট বড় পাহাড় অতিক্রম করতে হয়। তারা এমনই এক পাহাড়ে আশ্রয় নিল। তখন আকাশ প্রচন্ড খারাপ হচ্ছিল, বারবার বজ্রপাত হচ্ছিল।
বারবার বজ্রপাত হচ্ছিল। ভারী বৃষ্টির কারণে তারা আর সেদিন পথ চলতে পারেনি। যখন বৃষ্টি থামে তখনই আবার তারা পথ চলা শুরু করে। একদিন রাতে যখন তারা বিশ্রাম নিচ্ছিল তখন দেখলো বনের প্রাণীরা ছোটাছুটি করছে। তখন তারা সেই ছোটাছুটি দেখে বেশ ভয় পেয়ে গেল। তখন তারা খেয়াল করলো যে অগ্ন্যুৎপাত শুরু হয়েছে, তাই বনের প্রাণীরা সবাই দৌড়াদৌড়ি করছিল। সেটি ছিল বনের প্রথম অগ্ন্যুৎপাত, যার কারণে সব প্রাণীরা ভয় পেয়ে গেছিল। যাই হোক, বেশ কিছুক্ষণ অগ্ন্যুৎপাত হওয়ার পর আবার বড় বড় পাথর পড়া শুরু করলো। তারা সেই বিপদটাকে অতিক্রম করতে পেরেছিল। একদিন শঙ্কর খেয়াল করলো তাদের তাঁবুর পাশে 3 আঙ্গুলওয়ালা সেই জন্তুটির ছাপ। শঙ্কর আর ডিয়াগো আলভারেজকে কিছু বললো না এই নিয়ে। এভাবেই তারা চলতে চলতে লাগলো। এবার যেহেতু আফ্রিকার সব জায়গায় একই রকম দেখতে, তাই তারা যেহেতু বারবার দিক হারিয়ে ফেলছিল, তাই আলভারেজ নক্ষত্র দেখে দিক নির্ণয়ের জন্য গাছে ওঠে এবং শঙ্করকে পাঠিয়ে দেয় খাবার জোগাড় করতে জঙ্গলের মধ্যে। সেখানে শঙ্কর কিছু একটা দেখে ভয় পায়, যার কারণে সে গুলি চালায়। গুলির শব্দে ডিয়াগো আলভারেজ গাছ থেকে নেমে জঙ্গলে যায় এবং আরো দুটি গুলি চালায়। তারপর সবকিছু নিস্তেজ হয়ে যায়। তখন শঙ্কর ভালো করে খোঁজাখুঁজি করে দেখে যে ডিয়াগো আলভারেজ রক্তাক্ত অবস্থায় পড়ে আছে, আর তার পাশে সেই 3 আঙ্গুলওয়ালা জন্তুর ছাপ, অর্থাৎ রোডেশিয়ান মনস্টারের ছাপ। তো যাই হোক, শঙ্কর তাকে তাঁবুতে নিয়ে আসে এবং একদিন থাকার পর আলভারেজ মৃত্যুবরণ করে। তার মৃত্যুতে শঙ্কর বেশ শোকাহত হয় এবং হতাশ হয়ে যায়, কারণ সে তো প্রথম এখানে এসেছিল, তো এখন সে কিভাবে বের হবে। তো যাই হোক, সে তার ভাগ্যের উপরে ভরসা রাখে, কিন্তু সে বাজেভাবে মরতে চায় না। তখন শঙ্করের মনে পড়ে যে যখন তাদের খাবার এবং পানি শেষ হয়ে যাচ্ছিল তখন ডিয়াগো আলভারেজ আর সে সলসবেরি নামে একটি শহরে যাওয়ার পরিকল্পনা করছিল। এখন সেই শহরে যেতে হলে একটা মরুভূমি পার করতে হবে, যেটা শঙ্করের পক্ষে ছিল অসম্ভব। এদিকে শঙ্করের পানিও শেষ হয়ে যাচ্ছিল। তারপর শঙ্কর খুব কষ্টের সাথে সেই মরুভূমি পার করে এবং একটি জঙ্গলে এসে উপস্থিত হয়। যেহেতু পানি শেষ হয়ে গেছে, তাই সে তার পিপাসার কারণে সে আর তার শরীর চলছিল না, তাই সে একটি গুহার সামনে আসে এবং গুহার সামনে দেখতে পায় একটা কঙ্কাল। সেই কঙ্কালটা ছিল আত্তিলীয় গাত্তের। সেখানে শঙ্কর আরো দেখতে পায় একটা বোতলে একটা চিঠি এবং এক পিপে পানি। তখন শঙ্কর সেই চিঠিটা খোলে এবং দেখে যে ডাচ ইন্ডিজ যাবার পথে পূর্ব আফ্রিকায় একটা লঞ্চ ডুবিতে গাত্তি সহ আরো 6 জন কোনো রকমের ডাঙ্গায় পৌঁছায়। তারা এক গ্রামে আশ্রয় নেয় এবং সেখানেই শুনতে পায় হীরার কথা। তাই তারা হীরার সন্ধানে বেরিয়ে পড়ে। সেখানকার অধিনায়ক ছিল আত্তিলীয় গাত্তি। তো একদিন একটু দূরে গাত্তি সেই গুহায় সেই নদীটা দেখতে পায় যেখানে হীরার খনি ছিল এবং সেই বুনিপও ছিল, অর্থাৎ রোডেশিয়ান মনস্টার।
যেহেতু গাত্তির হাতে মশাল ছিল তাই বুনিপ তার কাছে আসতে পারেনি। তারপর যখন গাত্তি তাদের সঙ্গীদের ডাকতে যায় তখন যেহেতু গুহার অনেকগুলো মুখ ছিল তাই গাত্তি দ্বিতীয়বার যেয়ে সেটা গুলিয়ে ফেলে, যার কারণে সে গুহার মুখ তাদের দেখাতে পারছিল না। আর এদিকে তার সঙ্গীরা ভাবছিল যে গাত্তি সবকিছু নিজে নিয়ে নেওয়ার লোভে তাদেরকে সেই রাস্তা দেখাচ্ছে না। এজন্য তারা গাত্তির উপরে হামলা করে এবং এত সবকিছু দেখে গাত্তিও তাদের উপরে হামলা করে। ফলে তারা ভয় পেয়ে চলে যায় এবং গাত্তির পেটে হচ্ছে ছুরি লেগেছিল, যার কারণে সে ক্রমশ অসুস্থ হয়ে পড়ছিল এবং তখনই সে এই গুহায় এসে আশ্রয় নেয়। আর তখনই সে এই কথাগুলো লেখে। সে আর 5টি হীরের কথা বলে যায় যেগুলো তার বুটে ছিল। তখন শঙ্কর সেই 5টা হীরা দেখে অবাক হয়ে যায়, কারণ সেও তো এরকম হীরা দেখতে পেয়েছিল, কারণ তখন সে জানতো না যেগুলো হীরা ছিল এবং সেগুলো দিয়ে সে পথে চিহ্ন দিয়েছিল যখন সে গুহায় ঢুকেছিল। তো যাই হোক, যখন সে দেখলো যে তার পকেটে থাকা যে পাথরটা সেটা হীরা, তখন সে সেই 6টা হীরা নিয়েই আবার রওনা শুরু করলো এবং এক জঙ্গলে যে উপস্থিত হলো। শঙ্করের আর একটা মাত্রই রাইফেলে গুলি ছিল, আর শঙ্কর যেহেতু অনাহারে ছিল তাই সে ক্রমশ মৃত্যুর দিকে ঢলে পড়ছিল। এমন সময় সে একটা গুলির আওয়াজ শুনতে পায়, আর সেই আওয়াজ শুনে শঙ্কর বেশ আনন্দে উত্তেজিত হয়ে পড়ে। তখন সে তার রাইফেলে থাকা একটা গুলি চালিয়ে দেয়। তো যখন তারা সেখানে অর্থাৎ যারা ওখানে গিয়েছিল তারা শঙ্করকে খুঁজে বের করে এবং সলসবেরি শহরে একটি হাসপাতালে ভর্তি করে দেয়। সেখানে শঙ্কর 15 দিন ছিল। 15 দিন থাকার পর শঙ্কর যখন সুস্থ হয় তখন সে বাইরে বের হয় এবং পত্রিকায় দেখতে পায় তার ছবিসহ একটা কাল্পনিক গল্প প্রকাশ করা হয়েছে। তখন শঙ্কর সেখানকার লোকজনদের জানায় যে সেই এই ভারতীয় ছেলে। তখন সেখানে বেশ শোরগোল পড়ে যায়, সবাই তার ইন্টারভিউ নিতে আসে। তখন সে তার এই দুঃসাহসিক ভ্রমণ কাহিনীর কথা বলে এবং বেশ কিছু টাকা পয়সা ইনকাম করে। সে সলসবেরিতে তার 4টা হীরা বিক্রি করে 32,500 টাকা নেয় এবং 2টা হীরা তার মাকে দেখানোর জন্য সাথে নিয়ে ভারতে চলে যায়। সে আবার আফ্রিকায় ফিরে যেতে চায় সেই সোনার না অর্থাৎ সেই হীরার খনির সন্ধানে, কিন্তু বর্তমানে তার মনে হচ্ছে যে তার ভারতে যাওয়াটাই উচিত। সে যখন সলসবেরি ত্যাগ করে তখন সেখানকার এক বিজ্ঞানীকে বলেছিল সেই বুনিপের কথা। তার বেশ কিছুদিন পর সেই বিজ্ঞানী তাকে চিঠি দেয় সেই বুনিপ সম্পর্কে। তিনি বলেন যে বুনিপ এক ধরনের গরিলা, এরকম বিভিন্ন হিংস্র প্রাণী আফ্রিকার জঙ্গলে এখনো বিদ্যমান। তো এই ছিল হচ্ছে শঙ্করের দুঃসাহসিক ভ্রমণ কাহিনী। এই গল্প থেকে আমরা শিখতে পারি মানুষের আয়ু মানুষের জীবনের ভুল মাপকাঠি। মানুষের আয়ু কখনো মানুষের জীবনের মাপকাঠি হতে পারে না। শঙ্কর এই 1.5 বছরে 10 বছরের জীবনের অভিজ্ঞতা লাভ করেছে। পৃথিবীতে অনেক মানুষ এসেছে, হয় তারা হাজার বছর অথবা 100 বছর বেঁচে, কিন্তু তারা তেমন কিছুই করতে পারেনি। আবার অনেকে অল্প দিনের জন্য এসেও আমাদের মাঝে অনেক কিছু করার কারণে এখনো অমর হয়ে আছেন। ধন্যবাদ।
অনেক অনেক ধন্যবাদ, চমৎকার করে আজকে পড়েছে। Thank you.